এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই শাহবাগ গোল চত্বরটি রয়েছে বা শাহবাগ মোড়টি রয়েছে, সেই মোড়টিতেই ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচারের দাবিতে কিন্তু জাতীয়তাবাদী দল ছাত্রদল কিছুক্ষণ আগেই বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান। নেতাকর্মীরা আগমনে যখন জাতীয় জাদুঘরের সামনে তাদের অবস্থান কর্মসূচির জায়গা হচ্ছিল না, তখন কিন্তু এক পর্যায়ে শাহবাগ অবরোধ কর্মসূচির ডাক দেন তারা এবং তাদের ডাকে সাড়া দিয়ে কিন্তু বাংলাদেশের ঢাকার রাজধানীর বিভিন্ন অঞ্চলের বা বিভিন্ন থানার বিভিন্ন বিশ্ববিদ্যালয় যে ছাত্রদলের কমিটিগুলো রয়েছে তার নেতাকর্মীরা সেই ডাকে সাড়া দিয়ে এখন বর্তমানে কিন্তু শাহবাগ অবরোধ কর্মসূচিতে অবস্থান নিচ্ছেন। এবং আপনাদেরকে কিন্তু কিছুক্ষণ আগে দেখানোর চেষ্টা করছিলাম যে জাতীয় জাদুঘরের সামনে কিন্তু বিশাল পরিমাণে একটি গণজমায়েত হয় জাতীয়তাবাদী দল ছাত্রদলের পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী দল ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিব বলেন যে ওই জাতীয় জাদুঘরের সামনের যেই সড়কটি রয়েছে সেই সড়কটি থেকে উঠে এই শাহবাগ অবরোধ কর্মসূচির ঘোষণা দেন এবং সেই অবরোধ কর্মসূচিতে অবস্থান করছেন। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে রাজধানীর শাহবাগ মোড়টি কিন্তু সম্পূর্ণ পরিমাণে ব্লকেড করা হয়েছে এবং যে এই রুটে যেসব যানবাহনগুলো চলতো সেইগুলো কিন্তু আপাতত এই রুটের যেই যানবাহনগুলো রয়েছে, বিশেষ করে গুলিস্তান থেকে শাহবাগ হয়ে বাংলা মোটর, এছাড়া গুলিস্তান থেকে শাহবাগ হয়ে যেই ধানমন্ডি যাওয়ার এই রুটটিতে যেই সব যানবাহন চলতো সেগুলো কিন্তু তাদের যান চলাচলে ব্যাহত হয় এবং ঢাকা শহরে কিন্তু যানজটের তীব্রতা বেড়ে যায়। সেই ঘটনার কিন্তু আবারও পরিলক্ষিত চিত্র আবারও দেখতে পারছেন আপনারা। শাহবাগ ব্লকেট কর্মসূচির ফলে কিন্তু এই রুটে চলাচল করা যেই যানবাহনগুলো ছিল সেগুলো কিন্তু বন্ধ রয়েছে। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে ছাত্রদল নেতা সাম্য কিন্তু বাংলা বিভাগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সামনে থেকে সন্ত্রাসীদের ছুরিকাঘাতে মৃত্যুবরণ করেন এবং সেই ঘটনা তৎক্ষণাৎ প্রতিবাদ কিন্তু জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ কিন্তু উত্তাল হয়ে পড়ে। এবং আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে আজকে সকাল হতেই কিন্তু বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এছাড়া যে সাধারণ ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু বিভিন্ন কর্মসূচি দিয়েছেন। সকালবেলা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে সাদা দলের পক্ষ থেকে একটি মানববন্ধন, এছাড়া যে সাধারণ ছাত্র রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা কিন্তু শাহবাগ থানা ঘেরাও কর্মসূচি দিয়েছিলেন এবং আপনারা কিন্তু সরাসরি সম্প্রচার দেখতে পেয়েছিলেন ভিওডি বাংলার অনলাইন পোর্টালে।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছে কমিটিগুলো রয়েছে তার যে নেতাকর্মীরা, সেই কমিটিতে যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে রাজধানীর যেই শাহবাগ মোড়টি রয়েছে সেই শাহবাগ মোড়টিতে অবস্থান করছেন। জাতীয়তাবাদী দল ছাত্রদলের ডাকে সারা সারা পড়েছে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শাহবাগ এরিয়াটিতে। গত বেশ কয়েকদিন ধরেই কিন্তু বিভিন্ন যেই অঙ্গ রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তারা, এছাড়া যেই সাধারণ ছাত্র জনতা রয়েছেন সবাই কিন্তু তাদের নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ জানাচ্ছেন। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে গত পাঁচ দিন আগে কিন্তু রাজধানীর বাংলা একাডেমির সামনে থেকে ছুরিকাঘাতে, সন্ত্রাসীদের ছুরিকাঘাতে মৃত্যুবরণ করেন শাহ শাহরিয়ার আলম সাম্য। তিনি কিন্তু একজন ছাত্রদল নেতা এবং তার এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এবং সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় আনার দাবিতে কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আজ সকাল হতেই সাদা দল এছাড়া কিন্তু যে সাধারণ ছাত্র জনতা রয়েছে তারা শাহবাগ থানা ঘেরাও কর্মসূচি দিয়েছিলেন এবং ইতিমধ্যে কিন্তু জাতীয়তাবাদী দল ছাত্রদলের পক্ষ থেকে শাহবাগ অবরোধ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং সেই ডাকে সাড়া দিয়ে কিন্তু হাজার হাজার ছাত্রদল কর্মীরা এখন শাহবাগে অবস্থান করছেন এবং সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন VOD বাংলার সম্প্রচারে।
যেমনটি আপনারা দেখতে পারছেন যে শাহবাগ যে মোড়টি রয়েছে সেটি অবরোধ করার জন্য কিন্তু এই রুটে চলাচল করাকারী যেসব যানবাহন ছিল সেগুলো কিন্তু যান চলাচলে ব্যাহত রয়েছে। বিশেষ করে গুলিস্তান থেকে শাহবাগ হয়ে ধানমন্ডি যাওয়ার যেই যানবাহনগুলো, এছাড়া গুলিস্তান থেকে শাহবাগ হয়ে বাংলা মোটরের দিকে যাওয়া, মিরপুরের দিকে যাওয়ার যেই যানবাহনগুলো সেগুলো কিন্তু আটকা পড়ে রয়েছে। এছাড়া আশেপাশে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ হাসপাতাল থাকার কারণে শুধুমাত্র ইমার্জেন্সি যে অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেগুলোকে যাওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। এছাড়া কিন্তু সব ধরনের যান চলাচল আপাতত বন্ধ রয়েছে রাজধানীর এই শাহবাগ এরিয়াটিতে। কিছুক্ষণ আগে কিন্তু এই জাতীয়তাবাদী ছাত্রদলের বাংলাদেশ জাদুঘরের সামনের যে সড়কটি ছিল সেই সড়কটিতে অবস্থান করছিলেন এবং নেতাকর্মীর ভিড়ে এবং প্রচুর পরিমাণে নেতাকর্মীর গণজমায়েতের কারণে কিন্তু সেখান থেকে শাহবাগ অবরোধ এর কর্মসূচির ডাক দেন জাতীয়তাবাদী দল ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিব। বেশ কিন্তু স্লোগানে আপাতত মুখরিত হয়েও উঠেছে রাজধানীর এই শাহবাগ মোড়টি। বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে সাম্য হত্যার বিচারের দাবিতে কিন্তু স্লোগানে উজ্জীবিত হয়ে আছেন তারা এবং স্লোগানে স্লোগানে কিন্তু তারা তাদের প্রতিবাদী যেই কথাটি, ভাষাটি সেটি কিন্তু বোঝানোর চেষ্টা করছেন। সাম্য হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় আনা এবং আইনের আওতায় আনার দাবিতে এবং এর সুস্থ বিচারের দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে রাজধানীর যেই শাহবাগ মোড়টি রয়েছে সেটি অবরোধ কর্মসূচি চালাচ্ছেন।
যেমনটি আপনারা দেখছেন যে সব ধরনের যান চলাচল কিন্তু ব্যাহত থাকলেও কিছু গুরুত্বপূর্ণ হাসপাতাল রাজধানীর এই শাহবাগে থাকার কারণে শুধুমাত্র যেই জরুরি অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেগুলোকে জায়গা দেওয়া হচ্ছে, তাছাড়া কিন্তু সব ধরনের যান চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে রাজধানীর এই শাহবাগ মোড়টিতে। এবং আপনারা এবং আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শাহবাগ যে মোড়টি রয়েছে সেই মোড়টিতে ছাত্রদল নেতা সাম্য হত্যার দাবিতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র সাম্য হত্যার দাবিতে কিন্তু বেশ কয়েকদিন ধরেই রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শাহবাগ এই এরিয়াটি বেশ উত্তাল অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আজকেও কিন্তু কিছুক্ষণ আগেও শাহবাগ থানা ঘেরাও কর্মসূচি করা হয়েছিল সাধারণ ছাত্রদের পক্ষ থেকে। এছাড়া কিন্তু আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে গত পাঁচ পাঁচ দিন আগে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় যে বাংলা একাডেমি রয়েছে, বাংলা একাডেমি সাধারণ ছাত্রদের পক্ষ থেকে এবং আর থানার যে ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন তাদের আশ্বাসে কিন্তু গতকালকে তারা ফেরত চলে যায় এবং আজকে কিন্তু আবারও সেই ফেরত চলে যায় এবং জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু এই অবস্থান কর্মসূচিটা করা বেশ মুশকিল হয়ে পড়ছিল এবং সেই ঘটনার কে কেন্দ্র করে বা সেই ঘটনার জন্য জন অতিরিক্ত গণ জমায়েতের জন্য কিন্তু ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিব হোসেন কিন্তু শাহবাগ অবরোধ কর্মসূচির ঘোষণা দেন এবং সেই ডাকে সাড়া দিয়ে ছাত্রদলের যে নেতাকর্মীরা রয়েছেন সাম্য হ/ত্যার বিচারের দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে শাহবাগ অবরোধে অবস্থান কর্মসূচি করছেন এবং বিভিন্ন ধরনের রং বেরঙের প্লে কার্ড নিয়ে কিন্তু তারা এবং অবস্থান করছেন এখানে। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে বেশ স্লোগানে কিন্তু বেশ মুখরিত হয়ে উঠেছে এই মুহূর্তে রাজধানীর শাহবাগ এলাকাটি। তাদের এবং হত্যাকারীদের এমন ধরনের স্লোগান উঠেছে রাজধানীর শাহবাগ যে এরিয়াটি রয়েছে, শাহবাগ যে মোড়টি রয়েছে সেই মোড়টি আপনারা কিন্তু সরাসরি VOD বাংলার সম্প্রচার থেকে দেখছেন এই মুহূর্তে শাহবাগ মোড়ের বর্তমান পরিস্থিতি।